বাজারের সবচেয়ে সেরা যে জাতটি,
অলরেডি ফুল চলে আসছে, জালি কুমড়া করও ছেড়ে দিছে।
যে ভাইরাস আক্রমণ না করে সেই ওষুধটা।
30-32 দিনের ভিতরে জালি কুমড়া কাটা শুরু করুন। যে পরিমাণ করা নামছে আল্লাহর রহমতে।
বাজারের সবচেয়ে সেরা যে জাতটি চাল কুমড়া, সেই জাতটি হচ্ছিল জুপিটর লাল তীরের। আপনারা দেখুন, এটা হলো একটি হাইব্রিড জাত। এই জাতটা কিন্তু ফলন বেশ মানে ব্যাপক ফলন হয়। বিশেষ করে প্রতিটা গিটে গিটে কিন্তু এই জাতটার ফলন হয়। তো বাজারের সবচেয়ে সেরা জাত। তবে আমি এটি যেটি কিনেছি, এই প্যাকেটের গায়ের মূল্য হচ্ছিল 195 টাকা, কিন্তু আমার থেকে দোকানদার রেখেছে 120 টাকা প্যাকেট। আমি এখানে মোট 4টি প্যাকেট কিনেছি। এই দেখুন, এই 4টি প্যাকেট আমি কিনেছি। আমি বাণিজ্যিকভাবে এই চাল কুমড়া চাষটা করব। তো এই চাল কুমড়া চাষ করার পূর্বে কিন্তু আপনার বীজকে অঙ্কুরোদগম করতে হয়। সেই অঙ্কুরোদগম করে তারপর আপনারা বীজ তলায় আপনারা বীজ ফেলবেন। তো আমি সাধারণত এই বীজগুলো এখন কাটবো। কাটার পরে এই বীজগুলো আমি রোদে প্রায় 3 থেকে 4 ঘন্টা রোদে রাখবো, তারপর আমি ভিজিয়ে রাখবো এই বীজগুলো। তো দর্শক, চলুন আমরা দেখি এই বীজগুলো কেটে। প্রতিটা গায়ে লেখা আছে প্যাকেটে যে 5 গ্রাম করে, এবং 5 গ্রামে কয়টা বিচি হয় সেটা আমরা এখন দেখব। আমি জানি না বেসিক্যালি এই 5 গ্রামে কতগুলো বিচি হয়। তো চলুন আমরা এই প্যাকেটগুলো কেটে ফেলি। প্যাকেটগুলো কেটে তারপরে এরকম একটি সিরামিক্স প্লেটে রাখবেন। সিরামিক্স প্লেটে রেখে তারপর আপনারা রোদ দেবেন। যে বীজগুলো, এটা হাইব্রিড জাতের বীজ, 5 গ্রাম। 5 গ্রামের বীজ হচ্ছে হলো আমরা পেয়েছি 110টি। এই লাল তীরের যে 5 গ্রামের বীজে আপনারা 110 থেকে 105টি পাবেন, প্লাস মাইনাস। আমরা প্রতিটি প্যাকেটে কেটে আমরা এইভাবে এখন বীজগুলো বের করে নেব।
শেষ। আমরা এরকম একটি সিরামিক্স প্লেটে নিয়ে এগুলো প্রায় 3 থেকে 4 ঘন্টা রোদে রাখবো, তারপর আমরা পানিতে ভিজিয়ে রাখবো। সেগুলো সব প্রসেসিং আপনাদেরকে দেখাবো আমি। বীজগুলো রোদ দেওয়ার পরে আপনারা 3 থেকে 4 ঘন্টা বীজগুলো আমরা রোদ দিয়েছি। রোদ দেওয়ার পরে এই বীজগুলো আমরা এখন এরকম একটি সুতির কাপড় নেব। সুতির কাপড়ে নিয়ে এই বীজগুলো আপনারা ঢেলে তারপর এরকম একটি গোলাকার করে এই সুতির কাপড়ের যে ইয়াটা আপনার পুটলি হয়েছে এভাবে বাঁধবো। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে সুতির কাপড় দিয়ে এই বীজগুলো বেঁধে তারপর আমরা পানিতে 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখবো। এভাবে 10 থেকে 12 ঘন্টা ভিজানোর পর আমরা বীজতলায় এই বীজগুলো বপন করে দেব। আমরা এই বীজতলায় বীজ লাগানোর পরে এই চারাগুলো গজিয়েছে। এই চারার বয়স হচ্ছে হলো 18 দিন। আর কিছুদিন পর আমরা মোটামুটি চারার বয়স যখন 22 থেকে 25 দিন হবে তখন আমরা এই চারাগুলো নিয়ে আমরা জমিতে রোপণ করে দেব।
এটা হলো মূলত জালি কুমড়া জাংলা, আপনার 6 ফিট পর পর গ্যাপ দিছি। তারপরে আপনার দেখেন অলরেডি ফুল চলে আসছে, জালি কুমড়া করও ছেড়ে দিছে, বেশ অনেক করাইছে আছে, গিরায় গিরায় আপনার ফুল আইসা পড়ছে, কড়া চলে আসছে, খুবই সুন্দর কড়া চলে আসছে। একটা নিড়ি দিয়ে রাখছি সুন্দর গুছ গাছ কইরা। এটা যে টাইমে আপনার ক্ষেতটা নিড়ি দিছি, পানি দেওয়ার ব্যবস্থা সেচ মেচ দিয়ে রাখছি আগের থেকেই।
মোহাম্মদুল ভাই, আপনি এই কতটুকু পর পর গ্যাপ দিয়ে আপনি এই চাল কুমড়ার গাছগুলো দিছেন?
হ্যাঁ ভাই, 6 ফিট পর পর।
মানে 6 ফিট পর পর এক একটা টোপাতে একটি করে গাছ দিছেন না?
হ্যাঁ হ্যাঁ, 6 ফিট পর পর দিছি আপনার গাছের দূরত্ব, যাতে গাছটা খাবারটা বেশি পায়, কারণ লং টাইমের ফসল তো, এই জন্য তো ঘন ঘন দেই নাই।
আচ্ছা আচ্ছা,
ঘন ঘন দিলে জালি কুমড়া নামবো ঠিকই, কিন্তু ছোটো ছোটো নামবো, আগাগোড়া একটা সাইজে নামবো না।
যে আপনার এই জালি কুমড়া যে চাষে আসলেন, এর আগেও তো আপনি করছিলেন তাই না?
হ্যাঁ, এর আগেও করছি,
এটা কেমন লাভ হয় জালি কুমড়াতে?
মাশাআল্লাহ এটা লাভজনক ব্যবসা, লাভ হয়েছে দেখেই করছি, আগেও করছি, এখনও করছি।
এখন তো মানে আপনি জালি কুমড়াতে ফুল চলে আসছে তাই না?
হ্যাঁ, ফুল চলে আসছে একবারে, জালি কুমড়া অলরেডি নামছে।
এটাতে কি আবার ওই যে আপনার যৌবনাশক স্প্রে করতে হয়?
হ্যাঁ, এটা
এটাতে তো মোজাইক ভাইরাস ধরে, এই জালি কুমড়াতে কিন্তু মোজাইক ভাইরাস ধরে।
হ্যাঁ, আর কীটনাশক ব্যবহার করতে হয়
এটা হ্যাঁ, ওই যৌবন অবস্থায় মনে হয় আপনারা কতদিন পর পর এই যে ভাইরাস আক্রমণ না করে সেই ওষুধটা স্প্রে করতেন?
না, এটা আপনার ঠিক আছে। এই যে আপনার জালি কুমড়া অলরেডি নামছে, আরো নামছে।
কই দেখান আবার দেখি আমরা একটু।
এই যে জালি কুমড়া নামছে, এই যে জালি কুমড়া আছে, বেশ জালি কুমড়া ফুল নামছে, কড়া নামতেছে, নামবো এখন নামারই সময়।
জালি কুমড়া অলরেডি চলে আসছে। এখানেও তো মোটামুটি আপনার দেখা যায় যে অনেক করছেন, অনেক বড় এরিয়া নিয়ে করছেন।
হ্যাঁ, এগুলো আপনার কিছু আছে আপনার ঘাসে বোঝা হয়ে গেছে বৃষ্টির কারণে, বৃষ্টি হয় না হয় না, আমার মাশাআল্লাহ ভালো বৃষ্টি হয়েছে, এক চান্সে ঘাস পুরো মাইতা গেছে।
আচ্ছা,
এগুলো আবার নিড় দিতেছি, নিড় দিয়ে ঠিক করতেছি গাছগুলা।
তো এই যে এটাতে তো প্রচুর ঘাস হয়ে আসছে।
হ্যাঁ, এগুলো থাকবো না, গাছ নিড় দিয়ে ফেলাম।
নিড়ানি দিবেন তাই না?
হ্যাঁ, এই গাছ থাকবো না।
লোক নিয়ে আপনি নিড়ানি দিতেছেন এগুলো।
হ্যাঁ, মূলত আপনার গাছগুলো যেগুলো জাংলা উঠানোর কাম, এগুলো উঠায় ফেলাইছি।
হুম হুম।
তখন আপনার নিড় দিতে কোনো ব্যাপারই না, নিড় দিলেও গাছ কাটা পড়বো না, বিষয়টা হলো এরকম।
এই জাংলাগুলো করছেন আপনি কি বাঁশ দিয়ে?
হ্যাঁ, বাঁশ দিয়ে করা।
বাঁশ, বাঁশ আর কি লাইলন সুতা,
হ্যাঁ, লাইলন সুতার বাঁশ।
এইভাবে এই মাচা তৈরি করছেন।
হ্যাঁ
তো এই ক্ষেত্রে দেখা যায় পরিষ্কার, এটা কি নিড়ানি দেওয়া হয়েছে না অলরেডি?
হ্যাঁ, নিরন্দা হয়েছে।
তো দর্শক, যারা জালি বা চাল কুমড়া চাষ করবেন আপনারা দেখতে পাচ্ছেন মোফাজ্জল ভাই এটা করছে। এটা হচ্ছিল আপনারা প্রথমত বাঁশ এবং লাইলন সুতা দিয়ে সে এইভাবে মাচা তৈরি করে নিয়েছে। এতে ফসল ভালো হয়, বিশেষ করে জালি কুমড়া যখন ঝুলে যায় তখন খুব দ্রুত বড় হয়, তাই না?
হ্যাঁ,
এটা আপনার দেখুন প্রতিটা গাছে গোড়ায় কিন্তু একটি করেই গাছ, প্রতিটা তুপার ভিতরে একটি করে গাছ দিয়েছেন। এভাবে সে 6 ফিট বা 7 ফিট পর পর কিন্তু একটি করে গাছ দিচ্ছেন। দর্শক,
পাত দিছস?
যারা চাষ করবেন তারা এভাবে চাষ করবেন জালি কুমড়া।
খারা খারা, এমন ভাবে পাত দেস খারা। কি হইছে?
তো দেখছেন গাছের দ্রুত কিন্তু 6 থেকে 7 ফিট পর পর মাচা দিয়েছেন। এভাবে মাচা দিলে হয় কি আপনার ফসলটা খুব ভালো হয় এবং ফলন খুব দ্রুত বৃদ্ধি পায়।
মনে লাগবো
দেখুন গাছের যে গ্রোথ, ব্যাপক হারে গাছের গ্রোথ হয়েছে এখানে এবং প্রতি 15 দিন অন্তর অন্তর এখানে সার প্রয়োগ করা হয়।
এর বাড়ি কোন জায়গায়? মেয়ে বাড়ি কোন জায়গায়? কেমন সাইজ কেমন?
লিক পরোটা নাকি আবার?
আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল এরিয়া নিয়ে কিন্তু করেছে। প্রায় এখানে আপনার 8 বিঘা জমিতে এই জালি চাষ করা হয়েছে।
হ্যাঁ, এই কাম করে নেন।
এখানে কি পরিমাণ জালি আসবে ফিউচারে সেটা নিয়ে আপনাদেরকে আবারও আমরা ভিডিও দেখাবো, এবং এখান থেকে কিভাবে জালিগুলো সংগ্রহ করা হয়, হারভেস্ট করা হয় এবং কত দরে বিক্রি করা হয় সেই সার্বিক ব্যাপারগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো।
এখন একটু অগোছানো আছে, যে সময় আবার জালি কুমড়া কাটবো আমরা, আপনাদেরকে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই পর্যন্ত একটু অপেক্ষায় থাকেন। মোটামুটি জালি কুমড়া মাসখানিক 30-32 দিনের ভিতরে জালি কুমড়া কাটা শুরু করবো। যে পরিমাণ করা নামছে আল্লাহর রহমতে খুবই সুপার। ক্ষেতটা নিড় দেওয়া বাকি আছে, নিড় দিলে ক্ষেত গুছায় ফেলামো, গুছানো হইলে মনে করেন ক্ষেত ঠিক হয়ে যাবে।